মেলান্দহ কেন্দ্রীয় শহীদ মিনার সংলগ্ন মুক্ত মঞ্চে দাঁড়িয়ে আছি, বটতলার নিচে ঠান্ডা পরিবেশ। আজ মঙ্গলবার, সাব রেজিস্ট্রার অফিস ব্যস্ত, হাজার হাজার লোকজন এসেছেন জমি ক্রয় বিক্রয় করতে। এটা অস্থায়ী কার্যালয়, উপজেলা মসজিদের পাশে একটি ঘরে ব্যবস্থা করা হয়েছে। অব্যবহৃত গোল চত্বরে শ্যাওলা জমে গেছে। ছয় মে দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ, তেইশে বৈশাখ চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ। সবুজ কচি পাতা, বৃষ্টি পরবর্তী ঠান্ডা পরিবেশ। দুই দিনের দুনিয়া, এরই মধ্যে জমি ক্রয় বিক্রয়, কত ঝগড়া মারামারি জমি জমা নিয়ে। পাশেই ব্যস্ত রুট, স্টেশন রুট, আর আমাদের মানবতার দেয়াল। এটা শীতকালে প্রচুর কাপড় জমে, বর্ষাকালে তেমন একটা কাপড় রাখা হয় না।